সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আর শুরু করছি আজকে নতুন blog. Good morning, welcome to my channel, welcome to my brand new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি ভালো আছি। আর এখন হচ্ছে ব্রেকফাস্ট পর্ব। ব্রেকফাস্টের জন্য আমি ছেলের জন্য ভাত গরম করে নিয়েছি। হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে গেছে সিঙ্গুর, তো যাই হোক সেই জন্য আর কি সকালের কোনো ব্যস্ততা নেই, সকালের টিফিনের কোনো ব্যস্ততা নেই। আমরা জাস্ট এই 9টা, আমি একটু আগে উঠেছি, ছেলেই জাস্ট উঠে ফ্রেশ হয়ে বসলো, এখন ওকে খাবারটা খাওয়াবো, তারপরে ও বসবে পড়তে। আজকে আমার একটু বাবা আসবে দরকারে, তো এই আর হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তারপরে ছেলেকে পড়াতে বসে আমি রান্না বান্না শুরু করব। অনেক কিছু রান্না করার আছে, মাছ, সয়াবিনটা একটু আলু কাঁচকলা দিয়ে করবো। কালকে যেটা কাঁচকলা কেটে রাখছিলাম, বললাম না যে কাঁচকলা তরকারি করবো, তা ভাবলাম যে শুধু কাঁচকলা তরকারি করবো আবার সয়াবিন করবো, ওই একবারই করে ফেলবো। তো কারণ কি শুধু সয়াবিনের তরকারি দিয়ে ছেলেই বা কতটা খাবে, সয়াবিনের তরকারি খাবে বলেছে, তো সেটা যদি আমি একটুখানি ওই দিয়ে করে দিই তাহলে আশা করি ভালো বেশি বেশি খাবে। তো যাই হোক, এই জন্য আমি ভাতটা মেখে নিলাম। এই ঝিরি আলু ভাজা দিয়ে মা করে পাঠিয়েছিল, সেটা এখনও আছে। তো যাই হোক, চলো দিনটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিকালবেলা ছেলের ক্লাস আছে, আবার সন্ধ্যাবেলা একটুখানি খেলবেও ছেলে, তো ওই জন্য পড়াশোনাগুলো এখন করিয়ে ফেলতে হবে। চলো আমরা রেডি হই রান্না বান্নার জোগাড়ে। এইখানে একটা কাজ করছি, বরকে জিজ্ঞেস করেছিলাম, বর বললো এখন ঠিক আছে সরিয়ে রাখো। সেটা হচ্ছে এই যে জুসার মিক্সারটা কিনেছিল, এখন কিছু করছে না, ফালতু এখানে রেখে আমার জায়গাটা পুরো অকুপাই হয়ে আছে, যার জন্য এখন রেখে দিচ্ছি, পরে যখন সব শুরু হবে তখন আবার খেয়েও বাবা। আমি বললাম এমনিতে ঠান্ডার মধ্যে, আর এখন যেহেতু ফল নিয়ে চারদিকে যা অবস্থা হচ্ছে, সুতরাং নিপা চলে না যাওয়া অবধি এখন এটা হচ্ছে না, তাই জন্য এটা ওকে বললাম এখন আগে সরিয়ে রাখি। পেছন দিকটা যা অবস্থা না, ওটা রাখার জন্য এটাকে একটুখানি সরিয়ে আনি। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। মানে পেছন দিকটা খুব খারাপ অবস্থা ছিল, তো যাই হোক ওটাকে সরিয়েছি। পেছনে দু তিনটে গার্ডার পেয়েছি, বেশ ইম্পর্টেন্ট জিনিস, এগুলোকে সরিয়ে এনে রাখলাম, ঠিক আছে। তো যাই হোক দেখি তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে, তেলটাতে দেব হচ্ছে এটা, তেল দিয়ে দিলাম। চলো তেলটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। চলো কড়াই গরম হয়ে গেছে, তখন দিয়ে দেবো এখানে আমি পাঁচফোড়ন। তোমরা কে কি ফোড়ন দিয়ে করো জানিও, আমি পাঁচফোড়ন দিয়েই করছি। আজকে আর এখানে আলু দিচ্ছি না। চলো এবার এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এগুলো এখন সবটা ঢেলে নিচ্ছি, এগুলো সব ঢেলে নিতে হবে। আমি একটুখানি মাছের গতি করে নিচ্ছি, মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে আমি এয়ার ফ্রায়ারে ভেজে নেব। একটু ভালো করে ধুতে হবে মাছগুলোকে, মাছের থেকে না স্লিপারি স্লিপারি ব্যাপারটা এখনো বেরোচ্ছে। সো মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো চলো দেখি শাকটা কদ্দূর হলো। আর মাছটাতে আমি মাখাবো হচ্ছে নুন হলুদ। এই হলুদটা নিলাম, মাছে দিয়ে দিচ্ছি হলুদ। মাছে হলুদ দেওয়া হয়ে গেল। আর দেবো মাছে হচ্ছে নুন। তারপরে তাহলে নুনটা দিয়ে দিলাম। এই দেখো মাছগুলো রয়েছে। এবার এখানে আমি দেখে নিচ্ছি এটা কদ্দূর অবস্থা। এই দেখো বেশ সবাই বেশ মজে মজে গেছে। তো যেটা হলো আমার মাছে তেল মাখানো হয়ে গেল। এইবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো মাছটা। চলো এয়ার ফ্রায়ারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে লেজ, যেটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট পার্ট মাছদের মধ্যে। সো চলো এখন মাছগুলো দিয়ে ভাজা করি। সব শাকটা দেখতেই পাচ্ছ, শাকটা সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে বলতে প্রায় হয়েই এসছে। শাকের জলও মরে গেছে। যা পালং শাকে বড়ি দিলাম না, ভুলে গেছি পালং শাকে বড়ি দিতে। তো আমি কড়াইটাকে আলাদা করে সরিয়ে রাখলাম। সরিয়ে আমি এখানে একটু তেল দিয়ে বড়ি, একটা অন্য প্যানে তেল দিয়ে একটু বড়ি ভেজে তাতে দেব। মানে পালং শাকে বড়ি ছাড়া মানে it's not fair. তো চলো আগে বড়ি কটা একটু ভেজে দিই। এই আমার বড়ি, এই বড়িগুলো ভীষণ ভালো, তোমাদেরকে আগেও একবার বলেছিলাম। এটা হচ্ছে অরবিন্দ আশ্রমের বড়ি, দামটা একটু বেশি নেয় কিন্তু বড়িগুলো সত্যি খুব ভালো খেতে। সো যাই হোক, যদিও বড়ির বেশ ভালো দাম এখন, কারণ আমাদের অফিসে যে মানে একজন আছেন ম্যাডাম, সে নিয়ে আসে তো, তো সে বড়ি তাদের বাড়িতে আর কি বড়ি টড়ি দেয় আর কি, তার দেশের বাড়িতে। তো সেখান থেকে বড়ি এনে এখানে মানে দেয় বলতে ওরকম তো দান ছত্র খুলে বসেনি, বিক্রিই করে। তো যাই হোক, সেও আর কি যখন বড়ি ফড়িগুলো আনে তখন দেখি তো বেশ ভালো দাম। তো যাই হোক, আমি বড়িগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, হালকা তেল দিয়েছি জাস্ট একটু ফ্রাই করার জন্য।
একটু ফ্রাই করার জন্য তেল দিয়েছি, সেটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি আবার পালং শাকটা বসিয়ে বড়িগুলো দেবো। কি কাণ্ড হচ্ছিল তাও তো ভাগ্যিস এখন মনে পড়লো, তাই কিছুটা গতি হচ্ছে, তাই অসুবিধা হবে না, বড়িগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, দিয়ে দিতে পারবো। কিন্তু যে ভাবো একবার রান্নাটা হয়ে গেলে সেই জিনিসটার মানে বড়ি ছাড়া পালং শাকটা কীরকম লাগতো খেতে, তোমরাই বলো। সো এই হচ্ছে আমার কাঁচকলা। দেখো কাঁচকলার সাথে ডিম সেদ্ধ করেছি, ডিমটা হয়ে গেছে অনেকটা অস্ট্রিচের ডিমের মতো, উটের ডিমের মতো। সো কিছু করার নেই, তো যাই হোক। আর এইখানে আলু কাঁচকলা কেটে রাখা আছে, তাই দিয়ে আমি সয়াবিনটা করবো। সো যাই হোক, বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটাকে একটু সরিয়ে রাখছি। সো ওখানে বেড়ে রাখা হয়ে গেল, দেখো এটা বেড়ে রাখলাম, ভালো হয়েছে। এই যে বেড়ে রাখলাম আজকে দুবেলা আমার ছেলের। আর এখানে কড়াইতে যেটুকু আছে সেটা হচ্ছে চলে যাচ্ছে হচ্ছে আমার অফিসের বাটিতে। আমার তো অফিসে তো ব্যাপারটা থাকেই না, এই দিয়ে দিচ্ছি অফিসের বাটিতে। তো এবার কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, এটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এইবার চলো এবার একটু দেখছি কি দিয়ে করা যায়। একটু পেঁয়াজ ফোড়ন দিয়েই করব, পেঁয়াজ একটু জিরেটা ফোড়ন দেব। এই জিরে দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো কুচনো একটু পেঁয়াজ, অল্পই পেঁয়াজ দিচ্ছি। এই দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ আর সাথে দেবো একটুখানি কেটে কেটে টমেটো। তো অল্পই টমেটো দিয়ে দিলাম। চলো ভাজা ভাজাটা করি। তো এই আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছ সয়াবিন দিয়ে কাঁচকলা দিয়ে তরকারিটা হয়ে গেল রেডি। একদম হালকা পাতলাই করেছি, বেশি স্পাইসি কিছু করিনি। যাই হোক, এবার আমি তুলে রাখবো। তুলে রাখার জন্য আমাকে একটা হাতা নিতে হবে। দুবেলার জন্য এখানে তুলে রাখছি, দেখো ছেলের দুবেলা এই এখানে দিয়ে দিলাম। ছেলের জন্যই মেনলি সয়াবিনগুলো রাখছি, কাঁচকলা দিয়ে আমি খাবো, আমি টিফিনে নিয়ে যাব, ছেলেকে অত কাঁচকলাও দেবো না।
এই হচ্ছে ব্যাপার। এই দেখো ছেলের জন্য বেশ সুন্দর তুলেছি, একটু ঝোলটা দিলাম ছেলের জন্য। এই হয়ে গেল ঝোল দিয়ে রাতের আর দুপুরের, দুপুরের আর রাতের হয়ে গেল। এবার আমি একটু এটাকে শুকিয়ে নেব আমার অফিসের জন্য। এখন আমি আমার ব্রেকফাস্টটা করব। আমার সব রান্নাটা হয়ে গেল, তার কিন্তু মাছটা করব। মাছটা তো ওখান থেকে না উঠলে করতে পারছি না। সো আমি 2 চামচ ওটস নিলাম। আচ্ছা, ওটসের সাথে আমি দেবো এখানে দই। দইয়ের মুখটা কোথায় গেল আবার, ও জ্বালাতন। দই নেব, দইয়ের না জলটাই নিয়ে নিই আগে। দইয়ের জলটা নিলাম, তার সাথে নিলাম 1 চামচ দই, কারণ প্রচণ্ড ঠান্ডা, তো অত ঠান্ডাটা খাবো না। তো যাই হোক একটু দিয়ে দিলাম দই, হয়ে গেল। আচ্ছা, একটু যেটা নেব সেটা হচ্ছে একটা ডিম সেদ্ধ। তো চলো ডিমটা সেদ্ধ করাটা খুলে ফেলি। দেখো না, ডিম সেদ্ধটা কিন্তু পুরো একদম ইনট্যাক্ট সুন্দর, কিন্তু আসলে যেহেতু যে কাঁচকলা দিয়ে সেদ্ধটা করেছিল যার জন্য একটু রঙটা এরকম হয়েছে। তো নেভার মাইন্ড, আমিই খাবো, তো চাপ নেই কোনো। এটা একটু কাঁচকলার রঙটাই ধরে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা একটু ধুয়ে নিচ্ছি, এটা দিয়ে আর কি একটুখানি জাস্ট স্লাইস করে নেব। দেখতেই পাচ্ছ ডিম হয়ে গেল আধা আধা। সো এখন যেটা করছি বলতে ধরলাম আর কি, সেটা হচ্ছে মাছগুলোকে তোলার গতি করছি, ঠিক আছে। এখন মাছগুলো উঠে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে গেছে, সেটাই করছি এখন আর কি। অনেকক্ষণ টাইম দিয়েছি, স্ট্যান্ডিং টাইম। সো মোটামুটি এখন মাছগুলো ভালোই উঠছে। সামনে না প্রচুর প্রোগ্রাম, অকেশন এই সমস্ত রয়েছে। আমার হাজব্যান্ডের কি বলবো, কলেজ থেকে কলেজ ফ্রেন্ড আসবে, পুরো ওর ফ্যামিলি নিয়ে, ওর মেয়ে হাজব্যান্ড সবাই আসবে। তো আমরা একদিন আবার ডিনারে যাব, সেটা আবার এই 21 তারিখেই। তারপরে আমার 20 তারিখে বাজার হাট করতে হবে পুজোর, 22 তারিখেও পুজোর পুরো বাজার হাট করতে হবে, 23 তারিখে তো পুজোই। মানে বুঝতে পারছো কী অবস্থা, কী সিচুয়েশান, কী হবে। মোটামুটি জানুয়ারি মাসটা আর কোনো পড়াশোনা হবে না, তার মধ্যে তো স্কুলের ওই স্পোর্টস, ড্রিল, হাবি জাবি ওই সমস্ত চলছেই।
তো যাই হোক, স্পোর্টসগুলো করতে তো ভালোই লাগে, খুবই ভালো লাগে। আমি নিজেও ছোটোবেলায় করেছি, আমি চাই আমার ছেলেও করুক। কিন্তু আসলে ড্রিল যেটা হবে সেটার অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছে জামা কাপড়ে, মানে পোশাকে, তো সেটা নিয়ে একটু ভাবাচ্ছে। তো আজকে আমাদের একটা বন্ধু যাবে যাদবপুরে, তো দেখা যাক। ওকে বলেছি যে ওর ছেলের থেকে আমার ছেলে একটু মাথায় বড় আছে, আর এমনি একটু বয়সে একটুখানি বড় আছে। তো যাই হোক, মাথায় বড় বলেই মেন। তো মাথায় বড়, তাই জন্য বললাম তোর ছেলের জন্য যা সাইজ নিবি আমার ছেলের জন্য নিয়ে নিবি, নিয়ে শুধু বলবি কত নিয়েছে, আমি গুগল পে করে দেবো। কারণ যাদবপুর অব্দি আমার যাওয়াটা মুশকিল, তা আবার আজকে হাজব্যান্ডও নেই, ছেলেকে আবার কোথাও মানে আবার শ্বশুরবাড়িতে রেখে যাওয়াটা সত্যিই ঠিক নয়। প্লাস ছেলের আবার অ্যাবাকাসে ক্লাস আছে, কালকে ওর অ্যাবাকাসে কম্পিটিশান আছে, সব মিলিয়ে আর কি ব্যাপারটা একটুখানি ঘেটে আছি। এখন অনলাইনেও দেখছি না, যেগুলো সব দিয়েছে বেশ অনেক কিছু জিনিস, তো অনলাইনে হচ্ছে না ব্যাপারগুলো। এবার যদি অনলাইনে হয় তাহলে সেটা যাব কবে, মানে সব মিলিয়ে না একদম মানে চচ্চড়ি টাইপের হয়ে আছে, যাব কবে, কখন কিনবো, কি করব না করব। তো হাতে সময়টাও ভীষণ তাড়াতাড়ি শর্ট আর কি। তো এই কামিং সপ্তাহটা তো পুরো সরস্বতী পুজো, তারপরে ডিনার, তারপর একটা বিয়ে বাড়ি আছে 26শে জানুয়ারি, সেসব করে করেই কেটে গেল, কেটে যাবে। তো যাই হোক, আগে তেলটা দিই, তারপরে বাকি কথা বলছি। তো আজকে ও যাক, দেখি কি পায় না পায়। জামা কাপড় তো নয় পেয়ে যাবো, সেটা আমি ভবানীপুরেও পেয়ে যেতাম, কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গয়না, ছেলেদেরও গয়না লাগবে। সেটা হচ্ছে ওই গামছা স্টাইলের হার, কানের দুল, আর হচ্ছে
হ্যাঁ, তাই জন্যই তো বললাম, হাজার বার বলেছিলাম তোমাকে আমাকে এটাতে না দিতে।
না, এটা তো দিতেই হবে। তো যাই হোক,
এবার বুঝেছো এবার কেন দিতে বারণ করছিলাম?
ও আমি সব সামলে দেবো বাবু, তুমি কোনো চিন্তা করো না, মাম্মাম হ্যাঁ তো সামাল লেগা। তো যাই হোক, এবার আমি একটুখানি মাছটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার মাছটা আমি একটু
তেলটা ছিটছে তো,
ছিটছে, মাছটা একটুখানি কালিয়া টাইপের করব
গরম লাগছে না তোমার হাতে?
না, মাছটা একটু কালিয়া টাইপের করছি, দেখতেই পাচ্ছ। একটুখানি 4 পিস আলু নিলাম, 4 পিস আলু মাছের ঝোলে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এখানে, কোথায় গেল পেঁয়াজটা, কোথায় গেল দেখতে পাচ্ছি না, আমার এত দেখতে পাই না, না এমন অবস্থা হয়ে যায় না, সব মশলা।
এটা কি? এটা কি?
তো এক কুচি পেঁয়াজও দেবো, মানে একটু একদম গড়গড়ে মাছের কালিয়া যেরকম হয় সেরকম করছি, সেরকম করে খেতে ইচ্ছা করলো আমাদের, মানে আমার আর কি, আমাদের নয় আমার, তো তাই জন্য সেরকম করেই করছি, একটু অনুষ্ঠান বাড়ির মতো কালিয়া। অনুষ্ঠান বাড়িতে যদিও আলুগুলো একটু বড় বড় করে দেয়, তো আমি আর সেসব দিলাম না, শুধু যেটা দেবো সেটা হচ্ছে আরেক টুকরো আলু।
তো আর একটু আলু দেবো, দিয়ে দিলাম আলু। তো এই দেখো মাছের কালিয়া ফুটছে, সুন্দর দেখতে হচ্ছে। মাছের রসা বলো, কালিয়া বলো, what ever. যেরকম বললাম হিয়ারিং, তার নোটিশটা দিতে এসেছিলো, তাই নিচে গিয়ে নিয়ে এলাম। ছবি তুললো একটা আবার, জ্বালাতন আর কাকে বলে। তো চলো এখন মাছটাও তো রান্না হয়ে গেল, এখন এই নোটিশ ফোটিসগুলো সব গুছিয়ে রাখতে হবে। সোমবার আবার সমস্ত কিছুকে অফিসে নিয়ে যেতে হবে। সো বাবা এসেছিলো, বাবা আর আমি মিলে একটু লিকার চা খেলাম। তো দেখো বাবা আসবে আর মা কিছু পাঠাবে না, এটা কখনো হয় না। এই হচ্ছে গাছের পেঁপে, যেটা আমি ভীষণ ভালোবাসি খেতে। কিছু না হোক, কিছু করি না আমি, শুধু সেদ্ধ খাই, এত পছন্দের। আচ্ছা, মা আবার একটু ঘুগনি পাঠিয়েছে, সেটার থেকে আমি আবার 2 চামচ অলরেডি খেয়ে ফেলেছি। তারপরে যেটা পাঠিয়েছে, যেটা লোভনীয় কিন্তু হেলদি নয়, কিন্তু ভীষণ লোভনীয়, তার থেকে আমি একটা খেয়ে নিয়েছি এবং এটা এত ভালো হয়েছে খেতে, সেটা বলার কথা নয়। পাটিসাপটা, এটা একদম একদম টাটকা পাঠানো, তাই জন্য এত ভালো টেস্ট। আর তার সাথে আরেকটা জিনিস পাঠিয়েছি, যে সমস্ত আমি ভীষণ ভালোবাসি। দাঁড়াও খুলে দেখাই, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। এই যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি। সো এই সমস্ত পাঠিয়েছে। তো এবার আমি ভাবলাম আমি কি কিছুই পাঠাতে পারবো না, দেখছি আমার কি কি রান্না হয়েছে। তো ওখান থেকে আমি একটুখানি পালং শাকের ঘন্ট আর হচ্ছে মাছের যে রসা করেছিলাম সেটা 2 পিস যে আমার এক্সট্রা হয়েছিল তুলে রেখেছিলাম একদম এয়ারটাইট বাটিতেই, তো সেটাই পাঠিয়ে দিলাম যে কিছু অন্তত আমিও পাঠাই, আমারও তো ইচ্ছা করে পাঠাতে। তো যাই হোক, আমি অত মায়ের মতো ভালো রান্না করতে পারি না, কিন্তু ঠিক আছে পাঠানোর মতো হয়ে যাবে, দুটোই আছে পাঠানোর মতো হয়েছে। তো যাই হোক চলো এবার বাকি আমার বাসন মাজা হয়ে গেছে, এবার ঘরটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করবো, ঘর ঝাড় দেবো, তারপরে ছেলেকে স্নানে পাঠাবো, আমি স্নানে যাবো। সো গাইস আমার হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এবার ছেলের খাবার দাবার গরম করলাম, ওকে দিয়ে দেবো খেতে। সো চলো খাবারগুলো বাড়ি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সেটা। সো এই রাখলাম, এই থালা নিলাম। এইবার এখানে আমি ভাতটা বেড়ে দিচ্ছি ওকে।
ভাতটা সুন্দর করে বেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমারও জোর খিদে পেয়ে গেছে। চলো ভাতটা দিলাম, এবার দেবো এখানে হচ্ছে একটু শাক, সব দিয়েই খাওয়াতে হবে, শাক পাতা সব দিয়ে। ছেলেকে বলেই দিয়েছি যে শাক খেতেই হবে, তাই একটু ছেলের জন্য শাক নিলাম। গাজরগুলো বেশি করে নিতে হবে, গাজর দিলাম ছেলের জন্য। আর দেবো হচ্ছে পাশে আলু ভাজাও আছে, আলু ভাজাও আছে। আর দেবো হচ্ছে এখানে সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলু কাঁচকলা দিয়ে তরকারি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। সব কাঁচকলাই এখন চলে যাচ্ছে তাড়াতাড়ি। এই দিলাম, ভালোই খেতে হবে, দিয়ে দিলাম। চলো এবার যাই খাওয়াতে বসি। তো চলো নিয়ে যাই, ছেলের পাত রেডি হয়ে গেছে, এইবার ওকে খাইয়ে আমি খাবো। সো আমি বসে গেলাম গাইস খেতে। খাওয়ার মেনুতে আমার আজকে অনেক কিছু আছে, সেটা হচ্ছে মাছ নিয়েছি, পালং শাক নিয়েছি, আর একটুখানি বাঁধাকপির কাটা চচ্চড়ি নিয়েছি, আর নিয়েছি মায়ের বাড়ির গাছের পেঁপে, পেঁপে সেদ্ধ। এটা আমার এত প্রিয় জিনিসটা, মানে এটা দিয়ে আমি ভাত মেখে খাওয়ার মতো প্রয়োজনও মনে করি না। এটা আমি পাশে নিয়েছি, হাফের একটু কম পেঁপে সিদ্ধ দিয়েছি, তাতে করে পাতলা পাতলা নিয়ে 8 টুকরো পেঁপে সেদ্ধ হয়েছে। তো 4 টুকরো এবেলা নিলাম। আর ছেলের এবেলা লাগেনি, ছেলেকে একটু শাক দিয়ে যেরকম দিলে দেখলে তোমরা শাক আলু ভাজা আর সয়াবিন দিয়ে খেলো। আর রাত্রেবেলা ছেলেকে দেবো একটু, আর হচ্ছে আমি খাবো একটু। সো চলো ডিনার লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং গাইস, তো আমি এখন বেরিয়ে গেছি, ছেলের অ্যাবাকাস আছে আজকে, ছেলেকে হাই করে দাও, গুড ইভিনিং করে দাও।
Good evening.
So এখন ছেলেকে অ্যাবাকাসে ঢুকিয়ে দিয়ে আমি যাবো একটু শ্বশুর বাড়িতে। ওর অ্যাবাকাসে যে কালকে কম্পিটিশান আছে, সেটা যে জামাটা সেটা ও বাড়িতে রয়ে গেছে, তো সেটা নেবো ওখান থেকে। তো যাই জন্য এখন ওকে দেবো, দিয়ে ওখানে যাব। তারপরে আমি পুরো ভবানীপুর এখন ঘুরবো যে কোথায় জামা কাপড় পাওয়া যাচ্ছে ওর ওই ড্রিলের জন্য। তো এখন অনেক কাজ আছে, তো চলো ওকে ঢুকিয়ে দিই। বেশ কিছু দোকান ঘোরা হলো, তবে ফতুয়া এখনও পেয়ে উঠিনি। এখন দেখা যাক, এখন গামছাটা পেয়েছি, নিয়েছি। তো এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে। আর তো দেখতে পাচ্ছ মুখটা আমার কেন নীল নীল লাগছিল, ওখানে আলোটা বড্ড নীল নীল। তো এই আর কি ব্যাপার। তো আমি যাই ছেলেকে নিয়ে নিই, আর তারপরে বাড়ি গিয়ে আবার হাফ রান্না যেগুলো বাকি আছে সেগুলো করব। ছেলেকে পড়তে বসাবো, ছেলে আবার কিছুক্ষণ পড়ে আবার একটুখানি খেলবে, পাশে বাচ্চাটার সাথে একটু খেলবে। আজকে খেলা হয়নি, কালকেও খেলা হবে না, তাই জন্য। সো গাইস, আমি এখন বসে গেছি ডিনার করতে। ডিনার মোটামুটি ওদের মানে ছেলের হয়ে গেছে, ওদের তো ব্যাপার নেই আজকে, তো মানে বর তো সিঙ্গুর গেছে যেরকম তোমাদের বললাম। তো ছেলের একটুখানি গেম খেলছে, খাওয়া হয়ে গেছে, খেলতে যাবে ভেবেছিলাম কিন্তু খেলতে যেতে পারিনি, ও বাচ্চাটা ছিল না, একটু বেরিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো কালকে তো আমাদের আবার বেরোতে হবে, কালকে সকালবেলা উঠে, যদিও রান্নার কোনো হ্যাপা নেই কালকে সকাল থেকে আর, তো তাই জন্য একটুখানি দেরিতে হয়তো উঠবো, উঠে স্নান টান করবো, বিছানা টিছানা গুছিয়ে ঘরটর মুছে নিচে বেরোবো। 11টায় বেরোবো, টার্গেট সেরকমই। তো যাই হোক, সারাটা দিন আজকে বেশ দৌড়ঝাঁপ গেল। সন্ধ্যাটা এত দৌড়ঝাঁপ করতে হয়েছে, যেরকম দেখলে আর কি, বললামই তোমাদেরকে। তো তারপরে ওইগুলো কিছু এভাবে হয়নি, অনলাইনেই সব অর্ডার করেছি। আর চুড়ি আর পায়ের যেগুলো পরার সেগুলো পাওয়া গেছে, একজন বন্ধুর মা গেছিলো তো সেই কিনে নিয়েছে, তো ভালোই হয়েছে। তো আমাদের আবার দেখা করে নিয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিনের এই পর্ব চললো। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। প্রচণ্ড ঘুমও পাচ্ছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো till then take care, good night.